ও চোররা যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক, বিড়াল যেমন চায় না তরকারিটা ঢেকে থাক। চোররা যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক, বিড়াল যেমন চায় না তরকারিটা ঢেকে থাক। চোররা যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক, বিড়াল যেমন চায় না তরকারিটা ঢেকে থাক, তেমনি করে ঘুষখোরেরা, তেমনি করে সুদখোরেরা চায় না জামাত জিতে যাক, জিতে যাক, জিতে যাক, জামাত ইসলাম জিতে যাক, জিতে যাক, জিতে যাক, দাড়ি পাল্লা জিতে যাক, জিতে যাক, জিতে যাক, জামাত ইসলাম জিতে যাক, জিতে যাক, জিতে যাক, দাড়ি পাল্লা জিতে যাক। আমির জামাতের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোট দিন।
পরোয়ার ভাইয়ের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোট দিন।
বোরান ভাইয়ের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোট দিন।
মহল ভাইয়ের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোট দিন।
জসিম ভাইয়ের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোট দিন।
সবার এবার ভালোবাসায় বিজয় হয়ে যাক, জিতে যাক, জিতে যাক, জামাত ইসলাম জিতে যাক, জিতে যাক, জিতে যাক, দাড়ি পাল্লা জিতে যাক, জিতে যাক, জিতে যাক, জামাত ইসলাম জিতে যাক, জিতে যাক, জিতে যাক, দাড়ি পাল্লা জিতে যাক। সুদখোরেরা ভাবে যদি ওরা চলে আসে, সুদখোরেরা ভাববো কেমন, কেমনে নামবো শেষে। সুদখোরেরা ভাবে যদি ওরা চলে আসে, সুদ খাওয়াটা বন্ধ হলে পথে নামবো শেষে। ঘুষখোরেরা হাতটা কেন মাথায় দিয়ে থাকে? দুর্নীতি সব বেরিয়ে যাবে, থাকবো কেমনে দেশে? নিয়ত তোমার খাঁটি করো, নিয়ত তোমার খাঁটি করো, হয়ে যাও তুমি পাক। জিতে যাক, জিতে যাক, জামাত ইসলাম জিতে যাক, জিতে যাক, জিতে যাক, দাড়ি পাল্লা জিতে যাক, জিতে যাক, জিতে যাক, জামাত ইসলাম জিতে যাক, জিতে যাক, জিতে যাক, দাড়ি পাল্লা জিতে যাক। আমির জামাতের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোট দিন।
পরোয়ার ভাইয়ের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোট দিন।
বোরান ভাইয়ের সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন। মহল ভাইয়ের সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন। জসিম ভাইয়ের সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন। সবাই এবার নতুন করে ভাবিছে সবাই, জিতে যাক, জিতে যাক, জামাত ইসলাম জিতে যাক, জিতে যাক, জিতে যাক, দাড়ি পাল্লা জিতে যাক, জিতে যাক, জিতে যাক, জামাত ইসলাম জিতে যাক, জিতে যাক, জিতে যাক, দাড়ি পাল্লা জিতে যাক। আমির জামাতের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোট দিন।
মহল ভাইয়ের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোট দিন।
বোরান ভাইয়ের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোট দিন।
জসিম ভাইয়ের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোট দিন।
সবার এবার ভালোবাসায় বিজয় হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক, জামাত ইসলাম হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক, দাড়ি পাল্লা হয়ে যাক। আমির জামাতের সালাম নিন,
পাল্লায় ভোট দিন।
কাশেম ভাইয়ের সালাম নিন।
দাড়ি পাল্লায় ভোট দিন।
বোরান ভাইয়ের সালাম নিন।
দাড়ি পাল্লায় ভোট দিন।
মহল ভাইয়ের সালাম নিন।
দাড়ি পাল্লায় ভোট দিন।
জসিম ভাইয়ের সালাম নিন।
দাড়ি পাল্লায় ভোট দিন।
ভোট দিন, ভোট দিন, দাড়ি পাল্লায় ভোট দিন। ভোট দিন, ভোট দিন, দাড়ি পাল্লায় ভোট দিন। ভোট দিন, ভোট দিন, দাড়ি পাল্লায় ভোট দিন। ভোট দিন, ভোট দিন, দাড়ি পাল্লায় ভোট দিন। আসসালামু আলাইকুম।